সত্যটা বললি দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আবু জাহেলের স্ত্রী বলতেছেন, ও রাষ্ট্রপতি, তুমি শুধু রাষ্ট্রপতি নয়, তুমি হিজড়া। হিজড়া মানে পুরুষও নয়, নারীও নয়, মাঝামাঝি। একটা স্ত্রী তার স্বামীর দুর্বলতা জানে। আরে কথা কয় না এরা, যারা বিয়ে করেছেন, যারা করেন নাই তারা কি বুঝবে? একটা আওয়াজ দিয়ে বলেন, একটা স্বামীর দুর্বলতা দুনিয়ার কেউ না বুঝলে স্ত্রী ভালো বোঝে। বলছেন হিজড়িয়া, তুমি মারতে পারো নাই, আমাকে যদি একটা রাষ্ট্রীয় পদ পদবি মর্যাদা দিয়ে দাও, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে তুমি মারতে পারো নাই, আমি মারবো। বলছেন কেমনে? বলতেছেন আমাকে একটা পদ পদবি দিতে হবে। কোন পদটা চাও রাষ্ট্রীয় পদ পদবি? বলছেন আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাই দিতে হবে। সর্বপ্রথম একজন মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিল, তার নাম হলো নাকেরা। এ মহিলা, অনেকে বলে আমাদের দেশে মহিলার স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেলে হয় এমনি ইতিহাস ওরা জানে, এরা জানে না। কথা কোন কথা ঠিক কি না? আল্লাহ গোলামের গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কারো চরিত্রের সাথে চরিত্রের এবং ঘটনার যদি মিল হয় আপত্তি নাই বলার কথা বলেন, কথা ঠিক কি না? নাকিরা বলতেছেন, ওগো রাষ্ট্রপতি, তুমি মারতে পারো নাই, আমি মারবো, আমাকে একটা রাষ্ট্রীয় পদ পদবি দিতে হবে। কোন পদ চাও? বলতেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদ পদবি দিতে হবে। রাষ্ট্রপতি কিন্তু পদ পদবি দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথমে একজন স্বরাষ্ট্রমন্ত্রীর পদ নিয়োগ দিলেন একজন মহিলা, তার নাম হলো নাকেরা। নাকেরা বলতেছেন তুমি যা পারো নাই, আমি পেরে দেখাবো। টাকলা যা পারে নাই, টাকলা সে আরো কোন টাকলু দিয়ে ওই কাজ করানো হতে পারে। কথা বলেন কথা ঠিক কিনা? ভাইয়ের আমার, বাপজির আমার, এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদ পদবি পাওয়ার পর যিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়, গোটা প্রশাসনের প্রশাসনিক কর্মচারী কর্মকর্তা তার অধীনে থাকে। উনি ইচ্ছা করলে বন্দুকের নল দিয়া আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রে মারতে পারত। যদি মারে, মহিলা কি বিচক্ষণ, যদি মারে জাতি কৈফিয়ত চাইবে, বলবেন কেন মরা হলো? প্রয়োজন বোধ রাজপথে আন্দোলন করবে, হরতাল করবে, মিছিল করবে, মিছিল করবে, ক্ষমতার মসনদে থাকা না থাকাও হতে। তাহলে কি করতে হবে?
বলতেছেন হাতার দিয়া হাতার দিয়া হাতার কাটতে লাগবে। ভাইরা আমার, বাপজিরা আমার, এবার এই মহিলা কত চালাক চতুর, একজন সুন্দরী মহিলা ওই সময়ে যাকে দেখলে সবাই প্রেমের প্রস্তাব দেয়, ভালোবাসার প্রস্তাব দেয়, ওই মহিলার নাম হলো সাফিয়া। এত সুন্দরী, এত সুশ্রী, এই মহিলাকে একজন যোদ্ধা ভালোবাসতেন, ওই যোদ্ধার নাম হলো রুকানা। নাম কি? জোরে কন। রুকানা সকালবেলা আধা মণ আটার রুটি, দুপুরবেলা আধা মণ, রাত্রের বেলায় আধা মণ, দেড় মণ আটা রুটি খাইতেন। তাহলে আমার মতো মনে হয় দুর্বল মৌলবী, এত জোর তার শরীরে। এমন যোদ্ধা মহিলারে ভালোবাসার প্রস্তাব দিয়েছেন, কিন্তু এ ভালোবাসার প্রস্তাবে তিনি রাজি হন নাই। মস্তান সন্ত্রাসীদেরকে কিন্তু মহিলারা ভালোবাসে না। বলবো না গো আর কোনদিন ভালোবাসা তুমি মোরে। একটু কথা কন না কেন? বলবো না গো আর কোনদিন ভালোবাসা তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিও, আজ কেন গো এমন হলো, এমন হলো। রুকানা ভালোবাসার প্রস্তাব দেয়, সাফিয়া মানে না। ভাইরা আমার, এবার নাকেরা চলে গেলেন সাফিয়ার কাছে, কেঁদে কেঁদে বলতেছেন, বোন তুমিও মহিলা মানুষ, আমিও মহিলা মানুষ। একটা মহিলা আর এক মহিলার কাছে যদি চোখের পানি ফেলে, স্বামী তালাক দিবে, আপত্তি নাই, কিন্তু মহিলার কথাটা মহিলা শুনবে। বলছেন বোন কান্দো কেন? বলতেছেন বোন স্বামী তোর কান্দি না। কি হয়েছে বলো? বলতেছেন আগে আগে বলো, একটা কাজ করে দিবা। কি কাজ? যদি কাজটা করে দিতে পারো, রাষ্ট্রীয়ভাবে যত নিরাপত্তার প্রয়োজন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হবে। সরকারের পক্ষে যদি আজও কেউ সাক্ষী দেয়, সরকার তাকে নিরাপত্তা দেয়। কথা বলেন ঠিক কিনা? স্বরাষ্ট্রমন্ত্রী নাকিরা বলতেছেন, ও বোন, তুমি যদি একটা কাজ করে দিতে পারো, রাষ্ট্রীয় যত নিরাপত্তা লাগে, র্যাব লাগে, সীতা লাগে, কোবরা লাগে, সেনাবাহিনী লাগে, পুলিশ লাগে, দিয়া দেব। এই দিয়ে শেষ করবো না, বাড়ি ঘর টাকা পয়সা যা লাগবে তাই দিব। বোন কাজটা কি বলো? বলছেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে হত্যা করতে হবে। সাফিয়া এক বাক্যে বলছেন, আমি মহিলা মানুষ হত্যা করব কেমন? বলছেন তোমার দ্বারা তো হবে না, আমি জানি, তোমাকে একজন ভালোবাসে, তার নাম হলো রুকানা। যখন এরা পারে না, তখন দাদা বাবু ডাকে, এত নরমাল ঠিক করলে তো হবে না রে, দূর দূরান্ত থেকে বোঝাইতেছি। ভাইরা আমার, বান্তিরা আমার, এবং বলতেছেন রুকানার কাছে যাও, রুকানাকে একটু হাত করো। বলছেন সে আমারে ভালোবাসে, আমি তো বাসি না, আমি প্রস্তাব দিলে নাও মানতে পারে। লোকেরা বলছেন একটু অ্যাক্টিং করো, অভিনয় করো। মহিলারা তখনই বেড়া জালের ভিতরে পুরুষকে ফেলাইতে পারে। এবার নিরাপত্তা টাকার বিনিময়ে চলে গেলেন সাফিয়া রুকানার বাড়ি। রুকানা ঘুমায় আসতে দরজায় নক করলেন, দরজা খুলে দিয়ে দেখতে পান সাফিয়া দশ বছর ধরে প্রেমের প্রস্তাব দিয়ে যাকে রাজি করা যায় নাই, তিনি আজ আমার বাড়ির দরজায়। বলছেন তুমি? বলছেন আমি কি এমনি আসছি? বলছেন তোমার চোখে পানি কি হয়েছে? প্রেমিকার চোখের পানি প্রেমিক কিন্তু সহ্য করতে পারে না। বলছেন কান্দো না, কি হয়েছে তোমার বলো। বলছেন আমার যা হয়েছে, আপনি কি আমার কাজটা করে দেবেন? কি কাজ বলো? বলছেন তোমার জন্য আমি জীবন দিব, যদি জীবন দাও আমি কি নিয়ে থাকবো? মহিলা বলতেছেন জীবন যদি দাও আমি কি নিয়ে থাকবো? তুমি ভালোবাসো আমি বাসি না, আমি তোমার ভালোবাসার প্রস্তাব দেবার জন্য আসছি। সত্যি কি ভালোবাসো? কয় হ্যাঁ। তাহলে আজকে বিয়ে? বলছেন হ্যাঁ বিয়ে হবে, আমিও সিদ্ধান্ত চূড়ান্ত নিয়ে আসছি, বিয়ে আমি তোমাকেই করব। তাহলে আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ দিবা? কয় হ্যাঁ, জীবন দিবার কাজ করবো না। বলো কি কাজ? বলছেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রে হত্যা করতে হবে। বলতেছেন তার তো কোনো অপরাধ নাই, নিরপরাধ মানুষটারে আমি কেমনে হত্যা করব, আমার দ্বারা সম্ভব নয়। বলছেন যদি হত্যা করতে না পারো তোমার সাথে আমার বিয়ে করাও সম্ভব নয়, গেলাম। বলতেছেন যাইও না, যাইও না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে আমি মারবো, নাস্তা করব, তারপর বিয়েও করব, তুমি বাড়ি থাইকো। বাইরে আমার এবার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে মারার জন্য প্ল্যান নিলেন, তৈরি হয়ে গেলেন। ইন the mean টাইমে সবে মাত্র জেলখানার থেকে বাইর হয়েছেন। এবার আজান হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার।
আজান হয় নামাজের জন্য বিশ্বনবী আসে, রাস্তায় দাঁড়িয়ে আছে রুকানা। প্রতিদিন দুই একজন মানুষ খুন না করলে তার মাথা ঠিক থাকে না। সবে মাত্র জেলখানার থেকে বাড়ার পর আবার you are under arrest, handcuff me, আজও করে না, করে না। যারা করে তারা আর এরা এক। আরো জোরে অস্কারে বলে আল্লাহর গোলামেরা, হুকুমদাতাকে জোরে কর।
আল্লাহ আল্লাহ।
আমরা কি চাই? আরো জোরে বলেন। জান্নাত চাইলে নবীর কাজ করার দরকার আছে না নাই? এই কাজ করতে গেলে জুলুম নির্যাতন আসবে অস্বাভাবিকের কিছু। নবী নাই, নবীর ওয়ারিসরা তাদের উপর আগে আসবে ভাই, এসেও গেছে। কথা বলেন, কথা ঠিক না? আল্লাহর গোলামেরা এবার রুকানা দাঁড়াই আছেন। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বিশ্ব নবী রুকানাকে দেখতে পাইয়া সামনে আর একটা পায়ের ধাপ ফেলে না। বলছেন, রুকানা তুই আমার সামনে। বলছেন, আব্দুল্লাহর ছেলে তোরে মারমু, নাস্তা করবো, তারপর বিয়েও করবো। আমার অপরাধ? বলছেন, অপরাধ বুঝি না, মারমু, নাস্তা করবো, তারপর বিয়েও করবো। এবার এই দৃশ্য দেখাই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে আটক দিয়েছেন, আটকাই।